এই মুহূর্তে যে খবরের দিকে চোখ রাখবো, বাজারে যাওয়ার নাম করে নিখোঁজ ছেলে, চিন্তায় মাথায় হাত মায়ের। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার রানীনগর থানা এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, বাজারে যাবার নাম করে বাড়ি থেকে বেরিয়ে যায় বছর পঁয়ত্রিশের আওয়াল শেখ, পিতা খলিল শেখ, গত রবিবার বেলা চারটে নাগাদ। তখন থেকেই খোঁজাখুঁজি শুরু হয় পরিবারের তরফ থেকে, কিন্তু আজ চার দিন পার হয়ে গেলেও ছেলে বাড়ি ফেরেনি। পরিবারের তরফ থেকে রানীনগর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। মা মদিনা বিবি জানান, থানায় অভিযোগ জানালেও এখনও পর্যন্ত ছেলে আওয়াল শেখকে খুঁজে পাওয়া যায়নি। ছেলে কোথায় গিয়েছে সে কথা কেউ বলতে পারছে না। এই ঘটনায় পরিবার জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। মা মদিনা বেওয়া জানান, আওয়াল শেখের বন্ধু থেকে আত্মীয় স্বজন সকলের কাছে খোঁজ খবর নেওয়া হয়েছে, কিন্তু কেউ কিছু বলতে পারছে না। মা মদিনা বেওয়ার আরও দাবি, যে কোনোভাবে তার ছেলে বাড়িতে ফিরে আসুক। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ওই এলাকায়। শুনব বিস্তারিত। রানীনগর থেকে রাশিকুল ইসলামের রিপোর্ট।
সময়তে বাড়ি হয়ে গেছে আমার ছেলে। আমার একটাই ছেলে, খুঁজে আর পাচ্ছি না। আমি ছেলের লেগে, আমার একটা ছেলে বাড়িতে অসুস্থ। আমার রবিবারে আমার ছেলেকে চারটের সময়তে বাড়ি হয়ে গেল। যাওয়ার পর আমি বলছি যে কি রাতকে যে কি উঠে এগারোটার সময়ের দিকে যে কি আমার বাড়িতে দেখি ছেলে এসেছে কি কি আমি রাতে আমি জাগিয়ে থাকি ছেলের লেগে। দিয়ে আমি উঠোন উঠে পায়ে চটি নাই খো আলা আছে, এই গেটটা আছে, আমি আলগা গেট দিয়েছি। দিয়ে আমার ছেলে আসবে, তখন আসবে, আমি উঠবো, উঠে গেট লাগাবো কি আমার ছেলে গেট লাগাবে। দিয়ে উঠোনো তো পানও না খো।
কোনো জোর ঝামেলা নাই, কিছু নেই। বাড়িতে এমনি যেমন রোজ খাওয়া দাওয়া করে বের হয়ে যায় সেরকমই খাওয়া দাওয়া করে বের হয়ে গেছে। কিন্তু রাত্রে আস্তে আস্তে করে হয়তো হয়তো ভাবছে রাত্রিবেলা কোথাও আছে, হয়তো আসতে পারেনি, হয়তো সকালবেলাতে নাহলে বাড়িতে ফিরবে। কিন্তু বাড়িতে রাত পার হয়ে সকাল হয়ে গেছে, তাও বাড়িতে ফিরে নিখো। খোঁজাখুঁজি চলছে, আত্মীয় স্বজনের বাড়ি এখান ওখান সব যেখানে যে আছে সব কিছু খোঁজাখুঁজি চলছে, কিন্তু তবুও আমরা খোঁজ পাত্তা পাইনি। তারপরে আমরা থানাতে জানিয়েছি, অভিযোগ করেছি, তারপরে হয়তো এখনও পাওয়া যায়নি খো। আজকে চার দিন হয়েছে, রবিবার বের হয়ে গেছে চারটার সময়।
আচ্ছা, কোনো
কোনো কাজ যা ঝামেলা কোনো কিছু নেই।
তার
কি চাইছি আমরা? চাইছি যে কি যেখানেই থাক, কেউ যদি দেখে থাকে বা কেউ যদি কোনো জায়গা থেকে কোনো খোঁজ পাত্তা পায় তো আমাদেরকে দেখ বা বাড়ি থেকে আমাদের পৌঁছে দেখ, এটাই চাইছি আমরা।
কি নাম আপনার ভাইয়ের?
আওয়াল সর আওয়াল শেখ, আওয়াল শেখ, রুবিনা বিবি।
হ্যাঁ, আপনার নাম কি?
বেলা তিনটে থেকে ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
ওকে বলতে কাকে?
আওয়ালকে আওয়ালকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তার পরের দিন রাত্রি সাতটার সময়তে থানাতে আমরা missing ডায়েরি করা হয়েছে। থানা এখন কি স্টাফ নিয়েছে আমরা বলতে পারছি না।
এখন আচ্ছা, ওই নিয়ে কি চাইছেন?
না, আমরা কোনো খোঁজ পাইনি।
ভাই কোথায় আছে?
আমরা ভাই কোথায় আছে আমাদের ভাই চাই। আমি আর কাকাই তো ভাই হচ্ছি বড়।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মুকুল।
সম্পূর্ণ ডিজিটাল মডেলের স্কুল জেড একাডেমি। এখানে একাদশ ও দ্বাদশ শ্রেণীর ভর্তির ফর্ম দেওয়া হচ্ছে। ভর্তি প্রবেশিকা পরীক্ষার তারিখ আগামী পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ।
আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত ও ডাক্তারি পেশায় পড়াতে চাইলে আজই প্রবেশিকা পরীক্ষার ফর্ম পূরণ করুন।
ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের পাশে।
বিস্তারিত জানতে phone number nine eight three six one eight double seven nine five অথবা আমাদের চ্যানেলে যোগাযোগ করতে।